মানুষ প্রথম দিকে ভেলা বা নৌকায় জলপার হলেও যুগের সাথে সাথে তা একটা সময় জাহাজ বা ফেরিতে রূপান্তরিত হয়। দর্শক, আজকে আপনাদেরকে আমি এক ফেরি ভ্রমণের গল্প শোনাব। মানিকগঞ্জের আরিচা ফেরিঘাট, যেটি কিনা উত্তরবঙ্গের প্রায় সবগুলো জেলার যাতায়াতের জন্য একমাত্র নৌপথ ছিল এটি। পরবর্তীতে পাটুরিয়া ফেরিঘাট হওয়ার কারণে অনেকটাই কোলাহলমুক্ত এই আরিচা ফেরিঘাট। যাই হোক, একটি উৎফুল্ল মন নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। তবে এই আরিচা ফেরিঘাটে এসে প্রায় দুই ঘন্টা ফেরির জন্য অপেক্ষা করার পর দেখা পেয়েছিলাম ফেরির।
আমরা এখানে এসেছি পৌনে আটটার দিকে, অলরেডি নয়টা বেজে গেছে। মানে প্রায় প্রায় বলা যায় যে দেড় ঘন্টার মতো এখানে অপেক্ষা করতেছি। আসলে এতক্ষণ অপেক্ষার পরে আসলে ভ্রমণটা অনেকটা বিরক্তকর হয়ে যায়।
সকাল আটটার আগেই পৌঁছে গিয়েছিলাম আরিচা ফেরিঘাটে। এখানেই সকালের নাস্তাটা সেরে নিলাম। আরিচা টু কাজিরহাট ফেরি ভ্রমণে আমার মোটরসাইকেল সহ ভাড়া পড়েছিল একশো পঞ্চাশ টাকা। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমি সরাসরি উঠে পড়লাম ফেরিতে। ফেরি ছাড়াও এই কাজিরহাটে বিভিন্ন উপায়ে পৌঁছানো যায়। কিছুক্ষণ পরপরই ট্রলার স্ক্রুবোট ছেড়ে যায় এই কাজিরহাটের উদ্দেশ্যে। ট্রলারে জনপ্রতি ভাড়া পড়বে দুইশো টাকা, স্ক্রুবোটে ভাড়া পড়বে জনপ্রতি আড়াইশো টাকা। যাই হোক, দীর্ঘ সময় অপেক্ষার পর ফেরিতে ওঠার পর নদীর ঠান্ডা বাতাসে দেহটা একদম ঠান্ডা সুশীতল হয়ে গেল।
অবশেষে দীর্ঘ সময় অপেক্ষার পরে আমাদের ফেরিটি ছাড়ার পরেই প্রচণ্ড বাতাস এবং বাতাসে আমাদের আসলে দেহ মন সব একদম জুড়ে গেছে, সকল ক্লান্তি দূর হয়ে গেছে। তো
ঢাকার গাবতলী থেকে মানিকগঞ্জগামী বিভিন্ন বাস সার্ভিস চালু রয়েছে এই রুটে। সেলফি, যোগাযোগ পরিবহন, পল্লী সেবা সহ বিভিন্ন বাস সার্ভিস চালু রয়েছে। এখানে প্রকারভেদে ভাড়া পড়বে একশো বিশ থেকে দেড়শো টাকার মতো। প্রাচীনকাল থেকেই দুই তীরের মধ্যে যাতায়াতের জন্য ফেরি ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে প্রাচীন রোম বা মিশরেও এই ফেরির যাতায়াত ব্যবস্থা ছিল। আধুনিক ইঞ্জিন চালিত ফেরি প্রথম বিশ্বযুদ্ধের পর বিকাশ লাভ করে এবং সময়ের সাথে সাথে আরও উন্নত ও আধুনিক রূপ ধারণ করে। যাই হোক, আজকে আমাদের ভ্রমণের ফেরিটি ছিল চিত্রা ফেরি। এই ফেরিটি দশটিরও বেশি মালবাহী বড় ট্রাক বহন করতে সক্ষম। এখানে কেউ বা গভীর নিদ্রায় আচ্ছন্ন, কেউ বা খেলাধুলায় ব্যস্ত, আবার কেউ নদীর ঠান্ডা বাতাস উপভোগ করার জন্য খোলামেলা ছাদে অবস্থান করছে। সুবিশাল এই চিত্রা ফেরিতে ক্যান্টিন, রেস্টুরেন্ট সহ ফেরির দুই পাশে রয়েছে সুবিশাল দুইটি করিডোর। দুই পাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে কখন যে আপনি পৌঁছে যাবেন কাজিরহাট ফেরিঘাটে বলতেও পারবেন না। কোথাও বা চরে জেগে আছে কাশফুল, আবার কোথাও বা রাখালরা রাখছে গরুর পাল, আবার কোথাও বা ছোট ডিঙি নৌকা নিয়ে জেলেরা ধরছে মাছ। এমন অপরূপ দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গিয়েছিলাম কাজিরহাটে তা নিজেও বলতে পারবো না। আরিচা ঘাট থেকে কাজিরহাটে পৌঁছাতে আমার সময় লেগেছে আড়াই ঘন্টার মতো। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।